তো এসে গেছে, বসন্ত এসে গেছে। স্কুলে যাচ্ছে। টাটা। গুড মর্নিং Dipshikha-r Katha O Kahini-তে। তো এখন 9টা 10 বেজে গেছে, কিন্তু খুব ঠান্ডা লাগছে, মানে আবার মনে হচ্ছে নতুন করে ঠান্ডা ঘুরে এলো। তো এখনও পর্যন্ত সোয়েটার গা থেকে খোলা হয়নি। আর মেয়েকে পাঠিয়ে দিলাম, আজকে ওর বাবার সাথেই গেল মেয়ে। তো আমি আজকে যেতে পারিনি, কেননা আজকে বৃহস্পতিবার, পুজো করতে হবে, স্নান করে পুজো আছে, আবার তোমার রান্নাও আছে, রান্না টান্না করবো। তো বললাম যে তোর বাবার সাথে আজ চলে যা। তো চলে গেল মেয়ে। তো এখন রান্নাবাড়ির এখন যোগাযন্ত্র করব, করে টোরে তো চলো আজকে দিনটা শুরু করা যাক। এখন ঘড়িতে প্রায় 10:15 মতন বেজে গেছে। আর আজ করব পাঁচ তরকারি আর অল্প একটু মাছ ছিল, মাছের ঝোল, আর ভাত চাপিয়ে দিয়েছি। এই যে ভাত চেপে গেছে ওখানে, আর এখনো পর্যন্ত সবজি কাটা হয়নি। মেয়ে স্কুল থেকে আসবে প্রায় 11:30, 11:45 বাজবে। তার আগে যদি খানিকটা করে নিতে পারি তাহলে কথাই নেই। এখন দেখবেন বাজারে কিছু নাই, শুধু কপি আর ওই শীষ। আমার ভালো লাগছে না খেতে, তাই অনেকদিন পর পাঁচ তরকারি করব। পুম্বা পাঁচ তরকারিটা ভালো খায় না, যদি ভালো মতন রান্না হয় তাহলেই খাবে। আমার শ্বশুর আবার পাঁচ তরকারি খুব ভালোবাসে। পাঁচ তরকারি আর মাছের ঝোল আর ভাত। আজকে যেহেতু ডাঁটা নাই, পাঁচ তরকারির ডাঁটা পড়বে না, কিন্তু এই কপি টপি দিয়ে করবো। আগে ভাবলাম রান্নাটাই করে নিই, তারপর স্নান করে পুজো করব। কেননা এখন যদি পুজো করতে যাই, স্নান করে পুজো করতে যাই, তাহলে দেরি হয়ে যাবে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। থাক তব থাক থাক ধুলি মাখা চরণে, মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। এই বসন্তকালটা এত ভালো লাগে, পুরো রোমান্টিক সুন্দর একটা, মানে এত কটা সিজনের মধ্যে বসন্তকালটা সবথেকে সুন্দর। না ঠান্ডা না গরম, মানে সমস্ত কিছু দিক থেকে। এখন গাছে গাছে সব নতুন পাতা আসবে, সবুজ, চারিদিক যেন সবুজ। আর দুদিন পর তো হোলি আসছেই। তো চলো, আমার এখনকার মতন কাজ শেষ হয়ে গেল, রান্নাবাড়ি হয়ে গেছে। এখন মেয়ে শুয়েও পড়েছে খাওয়া দাওয়া করে। তো এখন আমি স্নান করে তারপর তোমাদের সাথে কথা হবে। এখন ঘড়িতে বাজে 12টা 15। আর এই যে চলে এসছে স্কুল থেকে, স্নান হয়ে গেল, এবার খাওয়াবো। ওর মাছের ঝোলটা হয়ে গেলে খাওয়াবো। আজকে স্কুলে কি কি করলি?
পড়াশোনা।
কি কি পড়াশোনা?
অয় অজগর আসছে তেরে I am খাবো পেরে, হর্ষই ইঁদুর ছানা ভয় মরে, দীর্ঘই হস্যি পাছে ধরে, সব করেছি।
আজকে পড়াশোনা করে এসছে, তাই খাবে। এখন মাছের ঝোলটা হয়ে যাক, তারপর ও খেয়ে নেবে, তারপর আমাদের মাছের ঝোল হবে।
আর এখন ফোন দেখ,
তাহলে ওর জন্য একটা আলাদা রান্না করি।
এখন আমি ফোন দেখছি, আমি একটু ফোন দেখছি মা তুমি।
ও আমাদের এই লঙ্কা দেওয়া ওই খাবার তো খেতে পারবে না, মানে একটু ঝাল ঝাল, ওই জন্যে পুরো বিনা লঙ্কা ওর একটা ঝোল হয়, এখনও পর্যন্ত হয়নি।
এর আমি এখন ফোন দেখছি।
এতক্ষণ ওর কাকার সাথে একটু ঝগড়া করলো ছাদে ছাদে দিয়ে। এই যে মেয়ের জন্য এই একটু আলু পটল দিয়ে পুরো পাতলা করে মাছের ঝোল হলো।
আর মেয়ের জন্য কি এনেছো বলো?
মেয়ের জন্য আর কিছু হলো না। মাছটা চাপিয়ে দিলাম, মানে মাছের ঝোলটা, মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝোলটা করলে ব্যাস আজকে রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এই যে মেয়ে এখন খেলে খেলে বেড়াচ্ছে, একাই খেলে খেলে বেড়ায়। ভাত নিয়ে চলে এসেছি, এই যে মাছ ভাজা ভাত আর এই যে আলু পটল দিয়ে যে পাতলা ঝোলটা করলাম ওইটা, আর ঘি আছে। এখন খাইয়ে দিব মেয়েকে, তো চলুন খাইয়ে দিই।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বেজে গেছে 7:30 মতন, আর আমার চা খাওয়া, সন্ধে দেওয়া সমস্ত হয়ে গেছে। মেয়ে একটু নিচে গেল, কেননা নিচে সকলে এসেছে, ওখানে বসে গল্প শুনছে, গল্প করছে। তাই আমি বললাম একটু গল্প করে আয়, তারপর এসে পড়তে বসবি। তো আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন মেয়েকে পড়তে বসাবো। তো চলো নিচে গিয়ে দেখি কি গল্প করছে। এই দেখো আমি এখন নিচে চলে এসেছি, আর এখানে বসে সকলে মিলে বসে, এই যে পিসি, আমার বাবা, আর এই যে পিসশ্বশুর, আর এই যে পিসি এসছে, সব বসে আমরা সবাই মিলে আড্ডা মারছি।
আমাদের বাদাম
আর এই তো আর থাকবেই, চলে এলো। বললাম যে পড়তে, বললো যে পরে পড়বো। আলাম এই দেখো
পড়া যাবে না এখন, বাদাম দিয়ে আমরা এনজয় করছি।
এখন বাদাম দিয়ে এনজয় হচ্ছে অনেক দিন পরে।
অনেক দিন পরে, অনেক দিন পরে, অনেক দিন।
আর এটাই হলো জয়েন্ট ফ্যামিলির মজা, সন্ধ্যাবেলায় কাউকে বাইরে থেকে কাউকে লাগে না, নিজেরাই বসে সকলে মিলে বসে এইভাবে আড্ডা মারা যায়,
আমাকে দেখাও।
এইভাবে। হ্যাঁ সবসময় আছে। এই যে এই যে এই যে এই যে।
এটা হচ্ছে আমাদের নয়নের মণি, এটা হচ্ছে আমাদের নয়নের মণি, আমাদের লাইফ লাইন।
আর আমার শাশুড়ি নেই, আমার শাশুড়ি গিয়েছে আমার মানে দেওরের বাড়ি দমদমে, ওখানে কিছুদিন থাকবে, থেকে হ্যাঁ ওখানে কিছুদিন থেকে আবার আসবে।
এই জন্যই আমাদের আড্ডাটা আরো জমেছে। যদি দেখে। হ্যাঁ না, তুমি খাও বাদাম, এবার Dipshikha খাও।
এই যে আমি এখন বাদাম খাচ্ছি, আর এই যে চলে এসছে আমার
না, লবণগুলো
এখানে এখানে লবণগুলো দিয়ে এই তো লবণ,
সকলের খাওয়া হয়ে গেছে, এবার আমি একা একা বাদাম খেয়ে করবো।
আমার ভাগটা সন্ধে দেওয়া হলো যে, তোর ভাগটা থেকে গেছে।
এই দেখো আমার মেয়ে কি করছে, বাদামের খোসার উপরে নুন লাগিয়ে দিচ্ছে।
দেখো।
ক্যামেরাতে নুন লাগিয়ে দিচ্ছিস, দুষ্টুমি করছো।
এখন ঘড়িতে 9:30 মতন বাজে, আর এই যে খাবার রাখার জালিগুলোর উপরে যদি গরম রুটি রাখা হয় তাহলে নিচেকার রুটিটা কোনো সময় নষ্ট হবে না। কারণ দেখবেন নিচের রুটিটা ওই মানে ভাপে মানে পুরো নরম হয়ে যায় আর পুরো জল ধরে নেয় নিচের রুটিটাতে। নিচের রুটিটা ওই জন্যে আমাদের ওটা ফেলেই দিতে হয়, ওটা খাওয়া যায় না। ওই জন্য এরকম যদি একটা ওই খাবার রাখার স্ট্যান্ডগুলোর উপরে যদি গরম রুটিটা রাখা যায় তাহলে কোনো দিন, এটা একটা আপনাদেরকে ছোট্ট একটা টিপস দিলাম, আমি করে একটা উপকার পেয়েছি, আপনারা করেও পাবেন, এই জন্য আমি বলি।
তুমি করছো তো আপা।
রুটি করি, তারপরে খাওয়া দাওয়া হবে। তাহলে তোমরাও এখন খাওয়া দাওয়া করো। আর চলো আজকের দিনটা এইভাবে শেষ করলাম, আড্ডা সব কিছু নিয়ে, ভালো মন্দ নিয়ে সব কিছু নিয়ে আজকের দিনটা শেষ হলো। তাহলে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।